মূল ব্যাপারটা হচ্ছে যে বিয়ের তিন দিন পরেই উনি টাকা চেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা
বিভিন্ন মানুষ টর্চার করে বলেছে যে টাকা দাও, ছবি বানাবো, এই করবো সেই করবো।
টর্চার।
তিন দিন পরেই টর্চার শুরু করে।
আচ্ছা, এখন হচ্ছে যে স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে খুব সেন্সিটিভ একটা বিষয়। ধরেন আমি আমার মানে আমি বিয়ে করলাম, তো বিয়ের তিন দিন পরে যদি আমি আমার স্বামীকে বলি যে আমাকে আমাকে কিছু টাকা দাও, আমি একটা বই বার করব, আমাকে একটা কিছু টাকা দাও, আমি বই বার করব। হ্যাঁ, যদিও আমি এটা বলবো না, কারণ বইতে প্রকাশকই বার করবে, কিন্তু ধরে নেন আমি এটা বললাম, তো এটা কি অপরাধ? এখন শুধুমাত্র স্ত্রীরাই স্বামীর কাছে টাকা চাবে আর স্বামীরা স্ত্রীদের কাছে টাকা চাইতে পারবে না, এটা এটা কি কোনো বিষয় নাকি? হ্যাঁ, এখন যদি নির্যাতন করা হয় বা যৌতুকের বিষয়, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ইস্যু। কিন্তু আপনারাই বলছেন যে গভীর প্রেমের মাধ্যমে বিয়ে হয়েছে, গভীর প্রেমের বিয়ে।
প্রেম বলতে দেখা হয়েছে, পছন্দ হয়েছে ছেলেটার।
হ্যাঁ,
আপনি কি মনে করেন এখানে আসলে টাকাটার জন্য ছেলে বিয়ে করছে?
তো এখন আমি আমি তো এটাই আমার উত্তরটা এটাই দিলাম যে আমি যদি আমি যদি বিয়ে করি, হ্যাঁ, আমি যখন ইনশাল্লাহ বিয়ে করব এবং আমি বিয়ের তিন দিন বা সাত দিনের দিন যদি আমি আমার স্বামীকে বলি যে আমার এই জিনিসটা লাগবে, আমাকে কিছু টাকা দাও, তাহলে সেটা অপরাধ হবে কিনা? সেটা যদি অপরাধ না হয়, তাহলে একটা স্বামী যদি তার কোনো একটা কাজে স্ত্রীর যদি থাকে অঢেল, তার যদি টাকা চায়, তাহলে সেটা তো অপরাধ হওয়ার কথা না। এখন আমি কিন্তু ওনাদের সঙ্গে কিছুই জানি না, জাস্ট আপনাদের কাছে শুনে আমি যতটুকু শুনলাম আমার এটা মনে হলো যে শুধু টাকা চাওয়াটাই একটা বড় অপরাধ নয়, কিন্তু কেউ যদি টাকার জন্য নির্যাতন করে সেটা ভিন্ন ইস্যু।
কিন্তু সে এরকমের আরো দুই তিনটা বিয়ে না জানিয়ে করেছে।
কে ওই লোকটা?
লোকটা ইন্ডাস্ট্রি হিরো,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আমার কিছু বলার নাই।
কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখেছি কোনো কিছু হলেই সে হাতে কোরআন শরীফ নিয়ে শপথ করে এবং মেয়েটাকে বলাইছে যে আমি আমি এরকম করবো না, কোনোদিন মারবো না তোমাকে, আমি কোরআন শরীফ, কোনো কিছু হলেই সে কোরআন শরীফ হাতে নেয়। এইটা নিয়ে আপনি এখন কি বলবেন? একটা কোরআন জিনিস আপনি
আসলে মানে কোরআন শরীফ ধরে তো সাধারণত আমরা কেউই মিথ্যা কথা বলি না, কারণ আর যাদের মধ্যে এই যারা জানে যে ই করবোই, প্রতিজ্ঞা করবোই, প্রতিজ্ঞা ভাঙার জন্য, তারাদের তো এই কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ ধরে কোনো প্রতিজ্ঞাই করা উচিত না, কারণ তাদের মাথায় যদি থাকে যে আমি প্রতিজ্ঞা ভাঙবো, তাহলে তো প্রশ্নই উঠে না।
পবিত্র
তো উনি হচ্ছে যে অন্য কিছু নিয়ে প্রতিজ্ঞা করলে পারতেন।
এবং আমরা আসলে রাসেল মিয়া বিভিন্ন লাইভে এসে অনেক অতীত বা মানে
আচ্ছা, রাসেল মিয়া কেমন? উনি অনেক হ্যান্ডসাম কিনা? মানে আমি শাকিব খানকে শুধু চিনি,
রাসেল মিয়া হ্যান্ডসাম বলতে সে আসলে যে কন্টেন্ট গুলি করে এক
কারণ হ্যান্ডসাম না হলে একটা লোক এত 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 বিয়ে করে ফেলতেছে কিভাবে?
দুই তিনটা করছে, সে একজন নায়ক, সে আসলে নায়ক হয়েছে, ভাইরাল হয়েছে যে
কোন সিনেমা মুভি? আমি তো নামও শুনি নাই।
না।
পাপ মুক্ত সিনেমা।
পাপ মুক্ত।
সে এমন একটা নায়ক, কোনো নায়িকাকে সে স্পর্শ করে না।
নায়িকাকে স্পর্শ করে না,
সে বলছে তার ছবিতে যে আমি কোনো নায়িকাকে আমি স্পর্শ করি না, মানে ওই নজরে সে দেখে না।
সেটা কসম দিয়ে বলছে কিন্তু
এটা কি কোনো গৌরবের বিষয়? আমার এখন কোনো মুভির প্রয়োজনে মুভির প্রয়োজনে যদি আমাকে কোনো কাউকে স্পর্শ করতে হয়, তো সেটা না করাটার মধ্যে গৌরবের কি আছে? আমি তো এটা বুঝলাম না। আসলে যেহেতু আমি চিনি না, এই জন্য আমি ওনার সম্পর্কে এরপর আপনারা আমাকে হোমওয়ার্ক দিবেন যে আমি এটা জিজ্ঞেস করব।
আপা এটা কি বলবেন? না না আপু, আচ্ছা না আপু ঠিক আছে, আপনি কি মনে করেন একটা নারীকে আসলে নির্যাতন মানে আহ, সে আসলে সে যখন বললো যে আমার পিরিয়ড হয় না, আমার পিরিয়ড বন্ধ হয়ে গেছে, হয়তো বা তুমি বাবা হবা, তখন তাকে অনেক লাথি, তলপেটে অনেক লাথি মেরেছেন, এটা আপনি কি মনে করেন তার বাচ্চা রাখতে চায় না এবং সে তার সাথে সংসার করতে চায় না বিদায় কি তাকে এই কাজ করেছে?
আমি আমি তো কিছুক্ষণ আগেও বলেছি যে সমাজের সকল স্তরে, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সকল স্তরেই মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার এবং এই উপমহাদেশে ডোমেস্টিক ভায়োলেন্সটা খুবই বেশি হয়ে থাকে, যেটা আমরা বেশিরভাগ সময় জানি না। তো এরকম হয়তো তিনিও ওই যার কথা বললেন ওই নারীটি হয়তো এভাবেই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছেন। আর বাচ্চা নেয়ার বিষয়টি কিন্তু স্বামী স্ত্রীর দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার, যে আমরা প্ল্যানিং এর ব্যাপার যে আমরা এখন বাচ্চা নেব কি বাচ্চা নেব না, হ্যাঁ, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে দুজনেরই মতের মত প্রকাশের এবং মতটা বাস্তবায়ন করার অধিকার থাকা দরকার, হ্যাঁ, এটা আমি মনে করি।
ওকে।
Can happen. তো সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা বিয়ের আগেই তার পার্টনারকে অবশ্যই বলা উচিত। আর আজকাল সবাই স্মার্ট, সবাই জিনিসটাকে সিম্প্যাথি আর এমপ্যাথি নিয়ে দেখবে সে যদি সত্যিকার অর্থে তাকে ভালোবাসে। আর কারো যদি এরকম প্রবণতাই থাকে আমি এর সাথে আজকে ঘুরবো, তার সাথে কালকে ঘুরবো, তাহলে তাদের কথা আমি বলতে চাই না বা বলবো না, এটা কিন্তু আর প্রেম বলে না।
এখন এই আসলে এখন একটা মেয়ে, আমি মেয়েদের পক্ষে দিচ্ছি, মেয়েদের কেন দোষ দেয়, ছেলেদের কি এটা দোষ হয় না অনেক সময়?
মেয়েদের দোষ, মেয়ে হওয়াটাই একটা দোষ, হ্যাঁ, এজন্য মেয়েদের সবকিছুতেই দোষ। যেমন ডিভোর্সের ক্ষেত্রে মেয়েটারই দোষ, হুম, তারপর হচ্ছে যে তারপর কেউ যখন কোনো মেয়ে যদি কোনো একটা মামলায়, আমি মামলার কথাই বলবো, আমি এটা ভালো বুঝি, তো মামলায় সম্পৃক্ত হয় তখন মেয়েটারই দোষ। যেমন আমার মামলায় আমি হচ্ছি এক নম্বর আসামিও না, আমি এজাহারের আসামিও না, আমি কিছু না, কিন্তু তারপরে সবাই কি চেনে, এটা সাবরিনার মামলা। অথচ আমার মৃত স্বামীর নামও অনেকে জানে না, নামও অনেকে জানে না যে আমার মামলায় মানে তার নাম কি, সে এক নম্বর আসামি, তার নামই জানে না, কারণ মেয়েটারই দোষ। বা যেমন বিয়ের আগে আমার হাজবেন্ডের মাল্টিপল রিলেশন ছিল, সেটা আমারই দোষ। বা বিয়ের আগে উনি রিহ্যাবে ছিলেন, সেটাও আমারই দোষ। হ্যাঁ, তো আসলে হচ্ছে যে মেয়েদের দোষ বার করাটা খুব ভাল লাগে, ছেলেদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে, আবার মেয়েদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে। সমস্যাটা হচ্ছে এখানেই। তো যতদিন না আমরা নিজেরা এই থেকে বের হয়ে না আসতে পারবো, যেমন রিসেন্টলি আপনার একটা খুব পাশবিক ঘটনা, মানে নারকীয় ঘটনা আমি বলবো, পাশবিক বলাটা ঠিক হবে না, মৌমিতার গ্যাং রেপ। একজন চিকিৎসক মেয়ের গ্যাং রেপ সম্পর্কে আপনারা সবাই শুনেছেন। তো
হ্যাঁ বলেন।
তো সবচেয়ে অবাক করা বিষয়, অনেকেই অবাক হয়েছেন যে তার হাত চেপে ধরেছিল কর্মস্থলে এই ঘটনাটা ঘটেছে, এবং তার হাত চেপে ধরেছিল তারই এক নারী কলিগ। হুম, কিন্তু অবাক হওয়ার কিছু নাই, কারণ নারীরা যে নারীদের শত্রু হতে পারে বা এরকম ভয়ঙ্কর ঘটনা মানে দোসর হতে পারে, সেটা আমি বুঝেছি যখন আমি মামলা খেয়েছি। কারণ তখনও আমার নারী কিছু নারী কলিগ আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেছে। তো যতদিন না পর্যন্ত মেয়েরা মেয়েদের সম্পর্কে একটা ভালো গুড ফিলিংস না আসবে বা একটা ভ্রাতৃত্ববোধ বা সৌহার্দ্য না ই হবে, পরস্পরকে দোষারোপ দেওয়ার প্রবণতা না আস মানে কম না কমবে, ততদিন পর্যন্ত মেয়েদেরকে সবাই এভাবেই চাপতে থাকবে। অবশ্যই নারীরাই নির্যাতিত, নারীরা যুগে যুগে নির্যাতিত। কোনো কোনো সময় নারীরা নিজেও নির্যাতন করে, কিন্তু সেটা পুরুষের প্রতিনিধি হিসাবেই, সেটা সে নিজেও বুঝতে পারে না। যেমন ধরেন একটা শাশুড়ি যখন তার ছেলের বউকে নির্যাতন করে বা যৌতুকের জন্য, তখন কিন্তু সে ছেলের মা হিসাবে নির্যাতন করে। হ্যাঁ, তো ওই নির্যাতনটা ওই ছেলের কারণেই। আমি আমি কিন্তু খুব একটা নারীবাদী না যে আমি নারীবাদী, আপনি ভাববেন যে আমি নারীদের পক্ষে বলছি, কিন্তু সত্যিকার অর্থেই নারীরা নির্যাতিত, নারীরা নিষ্পেষিত।